দেখুন, আমি নিশ্চিত যে Tarunjyoti পরের বক্তা এক্ষুনি প্রশ্ন তুলবে যে দীর্ঘ 9 বছর পর কেন মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে গেলেন, সেটা কি ভোটের অঙ্কে নয়, সংখ্যালঘু তোষণের অঙ্কে নয়?
সুমনদা, প্রথম কোশ্চেন যেটা ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন ফুরফুরায় যাচ্ছে তা নিয়ে নাকি আমার প্রশ্ন থাকতে পারে। আমি পরিষ্কার বলতে দিচ্ছি, আমার কোনো প্রশ্ন নেই। একটা মানুষ তার যে ধর্মে তিনি বিশ্বাস করেন সে ধর্মীয় স্থানে যাবেন, সেটা নিয়ে আমার সংশয় কেন থাকবে বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায় এটা ক্লাসিক এক্সাম্পল। তার পলিটিক্যাল হিস্ট্রি যদি আমরা দেখি, তার ফার্স্ট ইলেকশন মনে করো, ফার্স্ট ইলেকশনে
দেশের প্রধানমন্ত্রী যখন মিডল ইস্টে গিয়ে মসজিদে দেন একই কথা বলবে?
প্রধানমন্ত্রী কি টুপি পরে যান, স্কাল ক্যাপ পরে যান কি? যান না তো। স্কাল মমতা বন্দ্যোপাধ্যায়কে হিজাব কেন পরতে হয়? তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ব্রাহ্মণ বলেন, তিনি ব্রাহ্মণ কন্যা। আমি যে কোনো ধর্মীয় স্থানে যেতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায়কে হিজাব পরে কেন যেতে হচ্ছে? কাকে প্রমাণ দিতে হচ্ছে যে না আমি তোমাদের লোক? রেড রোডে দাঁড়িয়ে কে বলে আমি কাফের নই, কাফেরদের সাথে লড়তে হবে? কাফের মানে কি সুমনদা? রেড রোডে স্যার আছেন, উনি বলবেন, আমি একটু কম বুঝি, ওই টার্মটাও কম বুঝি। লা ইলাহা ইল্লাল্লাহ, what does it mean? There is no god except Allah. কে বলে? আমাদের মুখ্যমন্ত্রী বলে। কোনো ইসলামিক মুসলিম স্কলার বলতো, ধর্মগুরু বলতো, আমি মেনে নিতাম। তো মুখ্যমন্ত্রী বলে। আমি যেখানে বলছিলাম, আমি আর আসি সুমনদা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্লাসিক এক্সাম্পল, তার পলিটিক্যাল হিস্ট্রিটা পড়া উচিত। তার ফার্স্ট ইলেকশন মনে করো, ফার্স্ট ইলেকশন তিনি সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়েছিলেন। সেদিনকে তিনি বুঝেছিলেন যে Muslim can be a vote bank in West Bengal. যে মুসলিম এরিয়াতে মানুষ ঢুকতো না, যাদবপুর কনস্টিটুয়েন্সি, সেখানে উনি গেলেন, তাদেরকে বললেন আমি তোমাদের লোক। আস্তে আস্তে টাইম পার হতে আরম্ভ করলো, তারপর একের পর এক সব সংগঠন আগলে আসা শুরু করলো। আমি দেখলাম বাংলায় তো এই প্রবলেমটা ছিল না। অনির্বাণ অনেকগুলো কথা বললো, সে বাবরি বাবরি অনেক জায়গায় চলে গেল, 500 বছর চলে গেল, তাহলে আমাকে আবার মালদার আদিনাথ মন্দিরে ফিরতে হয়, আমি ফিরছি না এখন, এই বিষয় নয় ওটা দিও। মনে করাতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার ঠিক পরের বছরই পশ্চিমবঙ্গে দুর্গাপূজার বিসর্জনটা বন্ধ হয়ে গেল। কেন হলো? মহরমের জন্য বিসর্জনটা হবে না। কেন হবে না সুমনদা? মহরম তো সাধারণত দুপুরবেলা হয়, বিসর্জন সন্ধ্যাবেলা হয়, অসুবিধা কি ছিল? দুর্গাপুজোর জন্য অনুমতির জন্য প্রত্যেক বছর তোমাদের দর্শককে, তোমাকেও আমি ইনভাইট করে যাচ্ছি, তোমার রিপোর্টাররা থাকে, কলকাতা হাইকোর্টে একটু আসো। কলকাতা হাইকোর্টে দেখবে প্রত্যেক বছর কয়েকশো মামলা ফাইল হচ্ছে দুর্গাপূজার পারমিশন চেয়ে। কটা ইসলামিক তাজিয়া বের করতে পারমিশন লাগে সুমনদা? কোর্টে আসতে হয়। আমার প্রশ্ন থাকবে। জাস্টিস দীপঙ্কর দত্ত ক্যালকাটা হাইকোর্টে ছিলেন, শস্ত্র পুজো নিয়ে একটা মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে, সেখানে পরিষ্কার লেখা আছে, উনি প্রশ্ন করেছিলেন যে তাজিয়া বেরোনোর সময় কতগুলো পারমিশন লাগে, কতগুলো নেওয়া হয়। রাজ্য সরকার চুপ ছিল, কারণ পারমিশন নেওয়া হয় না। হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানের প্রসেশন বের করতে পারমিশন কেন লাগবে? আমি মনে করতাম যে মমতা বন্দ্যোপাধ্যায় না, মমতা বন্দ্যোপাধ্যায় একদম অন্য কিছু, এরকম আমি যে ভাবছি ভুল, আমি মেনে নিতাম। যদি না মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন হ্যাঁ আমি তো মুসলিম তোষণ করি, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। মমতা বন্দ্যোপাধ্যায়ের গরু, তিনি লাথি খাক, আমার কোনো আপত্তি নেই, তার গুঁতোটা আমরা কেন খাবো সুমনদা? হুমায়ুন কবির আজকের দিনে খুব একটা ভালো কাজ করেছেন, আমি বলবো উনি আয়না দেখিয়েছেন, ধন্যবাদ ওনাকে জানাই, মন থেকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ওনাকে ধন্যবাদ জানাই। তিনি একটা কথা বলেছেন, কথাগুলো খুব ইম্পর্টেন্ট।
তিনি বলেছেন যে ভোটের সময় হিন্দুরা পান্তা ভাত খেয়ে ঘুমায় আর আমরা ভোটটা করাই মুড়ি ঘুগনি খেয়ে, আমার ছেলেরা মুসলিমরা বলেছেন। আজকে তিনি একটা কথা বলেছেন, সেটাও ইম্পর্টেন্ট। তিনি বলেছেন হিন্দু এলাকায় ভোটের সংখ্যা দেখুন, আরটিআই করে দেখতে বলেছে, 50 থেকে 60% ক্রস করে না, কিন্তু মুসলিম এলাকায় সেটা 90% যায়।
বেশ
কেন যায়? সমাধান আমার লাস্ট কথা বলবো, দাদা, এটা হিস্ট্রি দেখ না, গোয়েবলস ট্রুথ। একটা মিথ্যেকে বারবার বললে সে সত্যি হয়ে যায়। যে অনির্বাণ আমার ভাই সেটাই করলো, গোয়েবলস ট্রুথের এক্সাম্পলটা রাখলো। কিরকম উনি বারবার বলে রঞ্জন গগৈ বিজেপির এমপি না, রঞ্জন গগৈকে বিজেপি নমিনেট করেনি, প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট হিসাবে তিনি নমিনেশন পেয়েছিলেন, বিজেপির এমপি বলে দাগিয়ে দেওয়া। ভাই যখন বললো বাবরি মসজিদ দিয়ে বুকে ব্যথায় ফেটে যায় ভাইয়ের পুরো, একটু ব্যথা ফাটুক না, মালদা তো বাবরি যেতে হবে না, আদিনাথ যাক, যেটাকে আদিনা বলে, এখনো গেলে বোঝা যায় প্রত্যেকটা ওয়াল চিল্লে চিল্লে বলে আমি হিন্দু মন্দির।
বেশ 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 অনির্বাণ, অনির্বাণ,
এখানে মাথায় হিজাব ইত্যাদি পরা নিয়ে অনেক কথা হচ্ছিল। এখন যে শুভেন্দু অধিকারীকে আমাদের তরুণ নেতা হিসেবে মানে 2020 সালের আগে যে কোনো ছবি তুলে নিয়ে ইফতারে যাওয়া শুভেন্দু অধিকারী কিভাবে গেছে একটু দেখুক। যদি শুভেন্দু অধিকারী সেই সময় কি তাহলে মুসলমান হয়ে গেছিল? মাথায় যদি কাপড় ঢেকে যাওয়ার যদি কোনো নিয়ম থেকে থাকে, যদি সেরকম কোনো রীতি থেকে থাকে, তিনি গেছেন, তাতে অসুবিধাটা কোথায়? যখন চার্চে যান তখন সেখানে মোমবাতি জ্বালানোটা রীতি আছে বলে আমি জানি, সেটা যদি কেউ জ্বালান তাতে অসুবিধাটা কোথায়? একটা হতে পারে যে একজন রাজনীতিকবিদ বা জনপ্রতিনিধি কোথাও কোনো ধর্মস্থানে গেলেন না, সেটা এক হতে পারে। আর একটা হতে পারে যে তিনি প্রত্যেকটি ধর্মস্থান মানে প্রত্যেকটি আলাদা আলাদা ধর্মের যে উপাসনা স্থল রয়েছে সেখানে প্রত্যেকটি জায়গাতেই গেলেন, তাতেও কোনো আপত্তি থাকতে পারে না। আজকে তরুণ জ্যোতি যাদেরকে নেতা বলছে তারা প্রত্যেকে একই কাজ করে এসেছে বিজেপিতে যাওয়ার আগে, তখন তারা সব খুব খারাপ ছিল।
বেশ বেশ,
আজকে যে মুহূর্তে তারা বিজেপিতে চলে গেছে তারা সব ধোয়া
তরুণ,
আমার অবস্থান বল না, এই হৃদয় দপ্তর পাল্টায়নি সুমনদা।
তুলসী পাতা হয়ে গেছে।
আমি 2009 থেকে রাজনীতিটা করি, আমারটা পাল্টায়নি। আমি সেদিনকেও যেটা বলতাম আমি আজকেও সেটা বলি। আবার খুব সোজা কথা, টুপি পরে বা হিজাব পরে আসলে মুসলিম সম্প্রদায়কে টুপি পরানো হয়। কথা হোক না, কথা হোক সাচার কমিশন রিপোর্ট নিয়ে, কথা হোক মুসলিম ডেভেলপমেন্ট নিয়ে, কথা হোক মুসলিমদের অবস্থাটা কি সেটা নিয়ে কথা হয় না, কারণ এরা ইউজ
আরে কেউ যদি টুপি পরে যেতে চায়, যদি কেউ টুপি পরে তাতে আপত্তিটা কোথায়? টুপি
বেশ বেশ বেশ
করতে
চাইলে টুপি পরে
বেশ
পারে মানুষের
যাবে না।
বেশ বেশ।
টাকাকে।